সে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন জনে দুঃখ দিলে দুঃখ ভোলা যায়।
ও চাচা, আসসালামু আলাইকুম।
খিদা ভাই বোনা কি বহারে খিদা বাসো খাও।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো আছি। তুমি কিরম আছো?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছে বাহারে।
হুম,
তা ভাইপো তুমি তাহলে ভালো টালো আছো?
হ্যাঁ আছি আছি।
তা ভাইপো তোমার একটা কথা জিজ্ঞেস করবো আমি।
হ্যাঁ করো চাচা করো।
তোমার চাষি যদি মরে যায় তাহলে তুমি খিরাম করে খান মানে তাই কদিনই
আমার চাচিরা মরে গেল।
বহারে এরকম করে কাটলে হবে না তো।
ও তাহলে চাচা কিরাম করে কেন?
আরে সমুদ্রের গাইসের মাংস এরকম করে কাটলে হবে না রে। এখন আমাদের উবাইদুল কাকুর স্মার্ট বাংলাদেশ না,
কিটা সে চিনি নে।
উবাইদুল কাকু চেনো না?
না না না।
আরে সমুদ্রের গাইসের মাংস কনে কি করবো রে, উবাইদুল কাকু চেনো না?
না না।
হ্যাঁ, ওই যে ভাষণ দিল না, আমি ছাত্র লীগের কাছে স্মার্ট বাংলাদেশ করছি, উল্টে পড়ে গেল।
ও হ্যাঁ হ্যাঁ, চিনিছি চিনিছি।
ওই যে ধড়াম করে উল্টে পড়ে গেল।
হ্যাঁ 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 দেখেছি।
আবার ওবায়দুল কাকু স্মার্ট বাংলাদেশ চাইলো, তা ওবায়দুল কাকু স্মার্ট বাংলাদেশ চাইলো, তা স্মার্ট ভাবে তো কাঁদতে হবে, নাহলে তো হবে না রে, বোঝো না।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ।
তাহলে তুমি কিরাম করে কাঁদছো, এরকম তো স্মার্ট কান্দা না। আমি তোমার খবর কিরাম করে কাঁদতে হবে।
ও হ্যাঁ কও।
আচ্ছা আমি তাহলে তোমার করছি, ফিরে নিয়ে নে, এরকম কাঁদবা।
হ্যাঁ কও।
ও চাচি, ও চাচি, তুমি চাচি মরে গিয়েছ,
না চলবে না,
এখন তোমার কিরাম ঠেকতেছে?
চলবে না, চলবে না।
সমুদ্রের গাইছের মাংস পুরোটা শুইরে তো নিবি, শুইরে নিয়ে তারপর কইসে রে,
কি হচ্ছে?
পুরোটা শুইরে নিয়ে তারপর ক। এই দেখ আমি গাচ্ছি শোন।
আচ্ছা আচ্ছা,
ও চাচি, ও চাচি, তুমি চাচি মরে গিয়েছ, এখন তোমার কিরাম ঠিকতেছে?
চলবে না, চলবে না।
আবার কথা করছে সমুদ্রের গাইছের মাংস, আরো শোন, শুইরে নে তারপর কথা ক।
আচ্ছা।
তোমার বড় এই গাছে ঝাঁকি মারিলাম বলে, তোমার ফুল গাছে আমি ঝাঁকি মারিলাম বলে, তুমি চাচি দাবড় দিয়েছ, এখন তোমার খিরাম ঠিকতেছে।
না না চলবে না।
সমুদ্রের ভাই বোন কি খবর? এই তোর আল্লাহ কি দেবানা সেটা চলবে না মানে। তাহলে আরেকটা কব, আরেকটা খবর।
হ্যাঁ কও।
হ্যাঁ খইনে কই, খইনে কই, খইনে কই, খইনে খুঁজে তো পাচ্ছি রে, পাইছি। শোন তাহলে, কি করে মরেছ চাচি গো, তোমার মনায় আমরা বুঝলাম না।
আচ্ছা কও। না চলবে না।
তাও চলবে না তোর আমি কি নিয়ে চলাম পাহাড়ে, কি কি কতে কি কব তাই কদেনি, এটাও চলবে না।
না না না।
খালি কলতে কই, কলতে কই, কলতে কই, একটা খবর।
হ্যাঁ কও।
ও কি চাচি গো, তুমি চাষি কত ভালো ছিলে চাষি গো।
না, চলবে না।
তাও চলবে না।
না না।
এই সুমন্দির ভাই বলছে আল্লাহ কি দিয়ে বানাইছে রে, কোনোটা চলবে না। তোর কেমন আছে খেয়ে ফেল দিয়ে আবার জানিস তুই।
কেন?
তাহলে আরেকটা খাবো।
আচ্ছা।
খই দে কই, খই দে কই, খই দে কই। ও আরেকটা করছি। হ্যাঁ, তুই চাষি যদি আজকে মরে না যাতিস তাইলে তুই রে খিনে দিতাম খেতার বালিশ।
হ্যাঁ কও। না, চলবে না।
পুরোটা শুনে এটা তো আবার কইছে রে, এটা সুন্দর আছে।
আচ্ছা কও।
তুই চাষি যদি আজকে মরে না যাতিস তাইলে তুই রে খিনে দিতাম খেতার বালিশ।
ও না, চলবে না।
তাও পছন্দ আছে না।
না।
আল্লাহ তোরে কি দিয়ে রে বানাইলো রে। শোন, আমি তোর একটা কথা করছি, স্মার্ট বাংলাদেশে যদি স্মার্ট হয় না খান্তি পারো তাই ওবায়দুল কাকু তোমার দাম দেবে না রে, বুঝতে পেরেছো?
হ্যাঁ কও। হ্যাঁ হ্যাঁ। ও হ্যাঁ।
সমুদ্রের গাইছের মাংস তাহলে এরকম কান্দা যাবে না, কান্দাই যাবে না।
না না।
তা কিরম করে কান্দে তাই কও দিনি সাধারণভাবে।
চাচি গো, তুমি তোলা।
ওই সমুদ্রের গাইছের মাংস এরকম করে কান্দা তো হবেই না। আচ্ছা ভাই, একটা কথা কব,
তাহলে কিরকম করে? আচ্ছা কও।
আসলে তো এরকম করে কান্দা ঠিক না। তা আমরা তো মানে আমাদের বাড়ি আশেপাশে এরকম করে কান্দে, তো এরকম বাহারে কিরম করে কান্দে, গাইয়ে গাইয়ে কান্দে, কান্দা ঠিক না কও দিনি।
হুম হুম হুম। না না।
আচ্ছা ভাই, একটা কথা কও দিনি, একজন বাহারে কাঁদছে কিরম করে শুনবা, একজনে মাইয়ে বলে গিয়েছে, মাইয়ে বলে গিয়েছে তো ওই বিটি কাঁদছে,
কও। হুম।
ও শুনায়া।
তোমার জন্য নবী দাঁড়াই রয়েছে, জান্নাতে নিয়ে যাবে। কোনো কান্দা হলে তাই কও দিনি, কও দিনি।
হ্যাঁ। না না না। না
এরা খালি আচ্ছা ওই যে খইল যে নবী তোমার জন্য জান্নাতে নিয়ে যাওয়া যায় দাঁড়াই রয়েছে, এটা কিন্তু ও যাই থুইয়েছে তাই কও দিনি, ও যতই মা হোক বাহারে তাহলে এরকম খাতে গেল কেন?
না না। হ্যাঁ হ্যাঁ।
হা হা হা, এইসব মহিলাদের কিটা বুঝাবে তাই কও দিনি।
কি কও।
তাহলে সত্যিকারের কান্দার কিছু কথা তোমার সাথে কব, শুধু তোমার সাথে কব না ওই লোকের সাথেও কব।
হ্যাঁ কও। ওই লোকের সাথেও কওয়া লাগবে।
তাহলে ক্যামেরার দিকে তাকাই খুব করছি, তাহলে ওই লোকের সাথেও কই।
হ্যাঁ কও। হ্যাঁ কও।
আচ্ছা।
বলছি ভাই, আসলে কোরআন হাদিস মোতাবেক তো এরকম কান্দা আসলেই ঠিক না। আমি আজকে আপনাদের সামনে, আমার নাম হাফিজ ইয়ামিনুর রহমান, আমার পাশে বসে আছে আমার ভাইপো আপন। তো আপনাদের সামনে আজকে আমরা যেটা করলাম সেটা আপনাদের কিছু শেখানোর জন্য, কিছু বোঝানোর জন্য। আসলে আমাদের আশেপাশে যে কালচার, যে কান্দে কেমন সুর করে গেয়ে গেয়ে কেউ মারা গেলে, নিজের আপনজন মারা গেলে এভাবে কান্দে, কিন্তু এটা তো ঠিক না। কোরআন মোতাবেক, হাদিস মোতাবেক আল্লাহ বলছেন, রাসূল বলছেন যে আপনজন মারা গেলে তোমরা নামাজের পাটিতে বসে বসে ক্রন্দন করো, আল্লাহ তাআলার কাছে চাও সে যেন জান্নাত প্রাপ্ত হয়।
কিন্তু আমাদের যে কালচারটা সেটা হলো আমরা নামাজের পাটিতে আল্লাহর কাছে চাই না বা কান্দি না, আমরা নিজেদের মতো সুর করে গেয়ে গেয়ে কান্দি আর মন উজাড় করে কান্দি, এতে করে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। আর রাসূলের হাদিস মোতাবেক যখন লাশ মানুষ মারা যায় তখন কিন্তু তার শ্রবণ শক্তি নষ্ট হয় না, সে কিন্তু সব কিছু শুনতে পারে। তো আশেপাশে যখন আপনি এরকম ক্রন্দন করে কানবেন, আপনার কান্দা শুনে হয়তো লাশের কেমন একটা লাগবে যে আমি মারা যাওয়ার পরে আমার পাশে বসে বসে এভাবে কাঁদছে। এই জন্যে অনেক ওলামা একরামগণ বলেছেন যে কেউ মারা গেলে লাশের পাশে আপনারা কোরআন তেলাওয়াত করবেন, যাতে করে লাশ শ্রবণ